সর্বং গত সদা পশ্যন্তি সূর্যদেব চক্রদত্তম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিং ষোড়শী সাহা বিং কবচায় হোম ত্রিংবাং বৌষট্টিকায় বসপ করতলস্ত্রায় ফট। ওম পুষ্প পুষ্প মা পুষ্প পুষ্প সমান চরণ কিনে পুষ্প সুদম ফট স্বাহা। ওম দুধ লোকেন আসন শুদ্ধি কালে ভবন্তিয়া জোগাড় দিতে পারে। অপবিত্র নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিন কুরু।
নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিন কুরু।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং যতই বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষম পুনাতু অভ্যন্তর শুচি।
পবিত্র পবিত্র বা সর্বস্থান যত স্মরে পুণ্ডরীকাক্ষ পুনাত অভ্যন্তর শুচি।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা গদাধর হরি পুণ্যানি তীর্থানি হে নেতানি শান্তিকালে ভবন্তীয়।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা গদাধর হরি পুণ্যানি তীর্থানি নেতানি শান্তিকালে ভবন্তীয়।
ফুলটা দিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
বিষ্ণু
হুম, আমার দিকে স্যার। বিং ষোড়শী সাহা বিং ষোড়শী সাহা বিং কবচায় হোম বিং নেত্রিংবাং বৌষট বিং শিখায় বৌষট ব করতল অস্ত্রায় ভট। বিবস্বতে ব্রাহ্মণ্য বাসতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রে সূচয় সাবিত্রে কর্মদায়িনে অর্ঘ শিবাদি পঞ্চদেবতা গণিব্য শ্রী সূর্যায় নম নম।
দিবসতে ব্রাহ্মণ্য দাসতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রে সূচয় সাবিত্রে কর্মদানে অর্ঘ শিবাদি পঞ্চদেব অনুভ্য শ্রী সূর্যায়
উঠে দিবে। হ্যাঁ, হ্যাঁ, উঠে রেখে। নম জবা কুসুম সংকাশং কাশ্যপ্রিয়ং মহাদ্রুতি ধান্তারি সর্বপাপগ্ন নম এসতে গন্ধপুষ্পে গণেশায় নম।
নম। জবাকুসুম সন্তাস কাশ্যপ মহাদেব অহংকার দশত গন্ধ গণেশ
সেটা ফুল। নম গন্ধপুষ্প ইন্দ্রাদি দশপালিব্যায় নম।
নম। গন্ধপুষ্প ইন্দ্রাদি দশপাল
ফুল।
এসতে গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেবতা গরিবায় নমঃ।
এসতে গন্ধপুষ্প শিবাদি পঞ্চদেবায়
এসতে গন্ধপুষ্পে নবগ্রহাধিপতি শনিশ্চরায় নমঃ।
এসতে গন্ধপুষ্প নবগ্রহ
আবার লো, একটু ফুল লো, খালি ফুল। গন্ধপুষ্পে সচন্দন গন্ধপুষ্প বিপত্তারিণী দিব্যৈ নমঃ, দিব্যৈ নমঃ।
গন্ধপুষ্প সচন্দন গন্ধপুষ্প বিপত্তারিণী
ফুল একটা ফুল। এসতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ।
এসতে গন্ধ নারায়ণ
নম ব্রহ্মণ্য দিবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
নমো ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য আয় জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো।
নম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গণেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো।
নম সর্বমঙ্গল্য মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমো নমো।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী
নম ব্রহ্মণ্য দিবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
নমো। ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো।
নম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো নমো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো।
বৈদ্য তৎসদৈদ্য আষাঢ়ে মাসি এই শুক্লপক্ষে শুক্লপক্ষে দ্বিতীয়ায়াং তিথৌ আলম্মান পুত্রায় মিথুন মালাকার দাস মৃগাঙ্ক মালাকার দাস সুমা মালাকার দাস্যা সর্ব মঙ্গল করণ সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমো নমো।
আয় সর্ব মঙ্গল সর্বার্থ সাধিকে শরণ্য নারায়ণ নমো।
নম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো নমো।
করুণা দীনবন্ধু জগৎ গোপেশ গোপিকা রাধাকান্ত।
ওম পর্বং শ্রদ্ধং গজেন্দ্র বন্দন লম্বোদর সুন্দর ভবন আত্মবিরুদ্ধ সর্বকাল ভূষিতা সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি গান মনসায় নমঃ। কামদৃশ পরিবৃত্ত সচন্দন বিল্ল পুষ্পাঞ্জলি ওম নমো বোধ তারিণী দিব্যৈ নমঃ। ওম এসতে গন্ধ পুষ্প ওম হৃদয় গন্ধ পুষ্প বিল্লপত শিবাদি বিনমণি ভাই ওম নমো ওম নমঃ শিবায় নমঃ। ওম শিবায় শান্তায় তবে ব্যাঘ্রচর্ম পরিধানায় চাংতাং গতি পরমেশ্বর নমঃ শিবায় নমঃ। ব্রহ্মণ্য দিবায় ব্রাহ্মণিতায় চ জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু।
গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। ব্রহ্মণ্য দিবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম পুষ্পম ওম শিবায় নমঃ ওম শিবায় নমঃ ওম ওম শিবায় নমঃ। ওম ওম শিবায় নমঃ। ওম নমঃ। ওম নমঃ। নম শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ।
তিনবার তিনবার দিছো?
বউ তুমি মামি বউ।
ল দুগ্ধ স্থানীয় দুঃখম দুগ্ধম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
স্থানীয় দুগ্ধ নম শিবায় নমঃ, নম নম ব্রহ্মচন্দ্র
নম গণ্ডচন্দ্রন মিশ্রিত দুগ্ধ স্থানীয় জলায় নমঃ শিবায় নমঃ।
স্থানীয় জলায় নম শিবায় নম, নম শিবায় নম।
আবার দে নমঃ শিবায় নমঃ।
তিনবার হয়েছে
দে তুই আরেকবার দে। নম শিবায় নমঃ। নম সচন্দন গন্ধ পুষ্প বেল্লপত্র পুষ্পাঞ্জলি নম শিবায় চরণিভ্যাং নমো নমঃ।
নম সচন্দন গন্ধপুষ্প বেল্লপত্র পুষ্পাঞ্জলি নম শিবায় চরণৈব
তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চান্তাংপতি পরমেশ্বর নম শিবায় চরণিভ্যাং নমো নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ।
তায় এতবে নিবেদয়ামি শান্তমূর্তি পরমেশ্বর নম শিবায় চরণৈব।
স্থানীয় গন্ধচন্দ্রন মিশ্রিত স্থানীয় জলায় শিবায় নমঃ, নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ। অঞ্জলি নম শিবায় চরণিভ্যাং নমো নমঃ। দিল ফেলো থাকবো দেও তুমি দেও, হ্যাঁ হাত জোড় করো। নম শিবায় শান্তায় হেতবে ব্যাঘ্রচর্ম পরিধানায় চান্তাঙ্গতি পরমেশ্বর নম শিবায় চরণিভ্যাং নমো নমো। নমো নমো নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব মালাকার দাস জয় সর্ব রোগ সুখ মঙ্গল প্রকাশ ওম নমো বিষ্ণু নমো জগত ওম শিবায় নমো নারায়ণ নমো ওম নমো বিষ্ণু বিষ্ণু শিবায় নমঃ।
ওম ধ্যানং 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 ওম নমঃ গন্ধ পুষ্প ওম নমঃ ওম অস্তু বিষ্ণু চরণং সমর্থমস্তু। ওম তুলসীপত্রং বিষ্ণু চরণং সমর্থমস্তু। ওম তুলসীপত্রং তুলসীপত্র ওম বিষ্ণু বিষ্ণু নমঃ তুলসীপত্র এই আসলে মা সরস্বতী ওম বিষ্ণু চরণং সমর্থমস্তু।
ওই
ওম ওম বিষ্ণু তুলসী চরণং সমর্থমস্তু।
করে দে,
ওম বিষ্ণু চরণং দুবার দুবার।
মাথা ব্যথা করে।
সর্বপাপগ্ন প্রণয় তস্মৈ ব্রহ্মণ্য দিবায়ক ব্রহ্মণিতায় চ জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম তস্মৈ গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গবেশ কবিকান্ত রাধাকান্ত নমো নমঃ।
কনককুণ্ডল বান কিরকিটিহারি হিরণ্ময় শঙ্খচক্র গদাবদ্ধ চতুর্ভুজ ধারী সছন্দ্র পুষ্পাঞ্জলি নারায়ণায় শ্রী বিষ্ণুদেবায় চরণিবা নম নম। ফুল দিয়াছে। নির্নগ্ন মস্তু মে চৈত্রং তৎপ্রসাদ জগতপতে চতুর্দশম নিরাহারে বুদ্ধং শান্তি পরমহরি তৈত্যং হং ভুক্তিমুত্তপং।
পাপা স্মাইল স্মাইল বাবু। বাই বাই। Vishnu puja দিচ্ছে আমাদের পাপা।
নম সিংহস্কন্দ দ্বিতীরাং ত্রিভুবন মুকুল পুর জয়ন্তী দেহদুর্গ জয়কাম ত্রিদশ পরিবৃত্তাং সর্বালঙ্কার ভূষিতাং এস সচন্দন গন্ধপুষ্প বেল্লপত্র পুষ্পাঞ্জলি শঙ্কাসন কাশ্যপ্রিয়ম মহাদ্রুতি ধান্তারি সর্বপাপগ্ন জলস্মিন সন্নিধিন পুরো অবহিত ভূতর্ব সর্বাবস্থান যত বিভাজ সরে পুণ্ডরীক গোপনাথ বান্ত সুচি পুরো ক্ষেত্র গয়া গঙ্গা গোদাবর হরি পুণ্যানি তীর্থানি নিত্যাং শান্তকালী ভবন্তি। ওম শান্তি ওম নমঃ শান্তি ওম নমঃ শান্তি ওম নমঃ শান্তি ওম নমঃ নম। যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা যতই বিবাহ যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষম পুনাতু অভ্যন্তর শুচি। নম দেবস্বদা সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসী জান সন্নিবিষ্ট কৈরবান কনককুণ্ডল বান কিরকিটিহারি হিরণ নম সচন্দন গন্ধপুষ্প বেল্লপত্র পুষ্পাঞ্জলি নম শিবায় চরণিবান নম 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 শিব নিঘ্ন মহস্তু মেতুত্রে তৎপ্রসাদ জগতপতে চতুর্দশ নিরাহারে ভূত শান্ত পরমহরি তৈক্যং হং ভুক্তি মুক্তার্থং শরণং মে ভবেশ্বরম। সচন্দন পুষ্প বেল্লপত্র পুষ্পাঞ্জলি নম শিবায় চরণী।
সিংহস্কন্দ স্থিরাং ত্রিভুবন মুকুল পুরজয়ন্তী দেহদুর্গ জয়খাম ত্রিদশ পরিবৃত্তাং সর্বলঙ্কার ভূষিতাং সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সাহুদ বাহনায় বিপতনাশিনী দিব্যৈ চরণিভ্যাং নম নম। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম সর্বমঙ্গল্য মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নম নম। ওম নমো নমঃ। ওম ওম নমো অগ্নি অগ্নি প্রজ্বলিতং অগ্নি অগ্নি অগ্নায় প্রজ্বলিত হোমায় নমঃ। ওম অগ্নি নমঃ। ওম যতে গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম নমো অগ্নায় নমঃ। ওম যতে গন্ধ পুষ্প অগ্নায় নমঃ। ওম নমো ইয়াগচ্ছি ইয়াগচ্ছি তিষ্ঠাং কর্তা সমাধান ধ্যানাং চরিশ্বরী বিং চরিষা বিং কবচন মিত্রমশন বিং শিখা করতলস্ত্রায় ফট স্বাহা। ওম বিষ্ণুবায় স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম পূর্বারুকামিব ব্রহ্মণাবতায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতম। ওম ওম শিবায় নমঃ। শিবায় স্বাহা। ওম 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 নমো অগ্নায় অগ্নায় স্বাহা অগ্নায় ওম অগ্নেয়ায় স্বাহা অগ্নায় ওম নমঃ। ওম বরুণায় স্বাহা। ওম বরুণায় ওম বরুণায় স্বাহা। ওম বরুণায় ওম স্বাহা বিষ্ণুবে স্বাহা। ওম রূপম অগ্নি অগ্নি পরমাগ্নি স্বাহা। ওম রূপম বিষ্ণু দেবতাং সমৃতমস্তে। ওম শ্রী বিষ্ণু স্বাহা। ওম নমো অগ্নি অগ্নি পরমাগ্নি স্বাহা। ওম অগ্নায় শ্রী বিষ্ণুবে স্বাহা। অগ্নায় পরমাগ্নি অগ্নায় স্বাহা। ওম নমো অগ্নি অগ্নায় অগ্নি অগ্নায় ওম অগ্নি অগ্নায় প্রজ্বলিতম অগ্নি অগ্নায় স্বাহা অগ্নি অগ্নায় স্বাহা। ওম নমঃ নমঃ ইয়াগচ্ছি ইয়াগচ্ছি অতিষ্ঠাং সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বর্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণমহিমা নারায়ণী নমো নমঃ। ওম শিবায় শান্তায় দেববিয়াগ্ন পর্জনায় শান্তাং পতি পরমেশ্বর নমঃ শিবায় নমো নমঃ। ব্রহ্মণ্যদেবায় ব্রহ্মণিতায় জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। পরমাগ্নি অগ্নায় স্বাহা। ওম অগ্নি অগ্নায় স্বাহা। ওম অগ্নি অগ্নি পরমাগ্নি অগ্নায় স্বাহা। ওম অগ্নি অগ্নায় ওম নারায়ণ স্বাহা। ওম শ্রী বিষ্ণুবে স্বাহা। ওম নমঃ শ্রী বিষ্ণু অগ্নি অগ্নায় স্বাহা। ওম শ্রী বিষ্ণুবে অগ্নি অগ্নায় স্বাহা। ওম অগ্নি পরমাগ্নি অগ্নায় স্বাহা। ওম প্রজ্বলিত ওম নমঃ স্বাহা। ওম নমঃ অগ্নি পরমাগ্নি স্বাহা। ওম অগ্নি বিষ্ণু স্বাহা। ওম অগ্নি অগ্নায় অগ্নায় স্বাহা। ওম অগ্নি অগ্নায় অগ্নায় পরম অগ্নায় স্বাহা। ওম বিষ্ণু ওম অগ্নায় পরমাগ্নি অগ্নায় ওম অগ্নায় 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 স্বাহা। অগ্নায় ওম অগ্নায় স্বাহা। ওম নমঃ অগ্নায় স্বাহা পরমাগ্নি অগ্নায় অগ্নায় পরমাগ্নি অগ্নায় স্বাহা।
যখন দইলা কিতা দৌড়াবো লাস্ট
ও তখন আমি যখন যোগ্য পূর্ণাহুতি দিব তখন গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলয়স্মিন সন্নিধিন কুরু।
গোদাবরী, নর্মদে, সিন্ধু, কাবেরী, জলেস্মিন সন্নিধি কুরু।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা যতই বিবা যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং পুনাতু অভ্যন্তর শুচি কুরুক্ষেত্র গয়া গঙ্গা গদাধর হরি পুণ্যানি তীর্থানি হে নেতানি শান্তিকালে ভবন্তীয় নম বিষ্ণু নম বিষ্ণু সেটা দেব নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
পবিত্র পবিত্র সর্বাবস্থান যত বিবাহ যৎস্মরে পুনরৈকাক্য নাথ অভ্যন্তর শুচি কুরুক্ষেত্র গয়া গঙ্গা গদাধর হরে পুণ্যানি তীর্থানি রেণুতানি শান্তিকাল ভবন্তিও। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু
বিষ্ণু বিষ্ণু মধ্য বৈদ্য তৎসদৈদ্য আষাঢ়ে মাসি শুক্লে পক্ষে তোমার পুত্র তোমরা কেন পুত্রায় মিঠুন মালাকার দাস
বিষ্ণু মধ্যে অদ্য চতুর্থ মাসি শ্লোকে ফলমান পুত্রায় মিথুন মালাকার দাস
মৃগাঙ্ক মালাকার দাস সুমা মালাকার দাস্যা সর্ব মঙ্গল করণার্থে ব্যবসা বাণিজ্য রোগ সুগ ভোগ ঘর গৃহ প্রবেশ মঙ্গল করণার্থে যৎ কিঞ্চিত নৈবেদ্যং পাক নৈবেদ্যং অন্য দিবায় গব্রাহ্মণ্য হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
মৃগাঙ্ক মালাকার দাস সুমাকার ঈশ্ব সর্ব মঙ্গল করণার্থ বাণিজ্য রোগ শোক ভোগ গৃহ প্রবেশ মঙ্গল করণার্থে যৎ কিঞ্চিত নৈবেদ্যং পাক নৈবেদ্যং ব্রহ্মণ্য বিদায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমো।
নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ গুরুবে নমো নমো।
নমো শান্তায় হেতবে ব্যাঘ্রচর্ম পরিধানায় চান্তাঙ্গতি পরমেশ্বরম নম শিবায় নমো নমো।
শান্তায় হেতবে দেব পরিধানায় শান্তঙ্গতি পরমেশ্বরম পরমেশ্বরায় নমো নমো।
নমো সৃষ্টির স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমো নমো।
নমো সৃষ্টি বিনাশনম শক্তিভূত সনাতন গুণাশ্রয় গুণময় নারায়ণ নমো নমো।
জোগাড়।